আরও একদিন ব্যস্ততার সকাল। হ্যালো বন্ধুরা, আমি পুনম আর আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও আপনাদের আশীর্বাদে ভালো আছি আর সুস্থ আছি। তো আরও একটা ব্যস্ততার সকালে ঘুম থেকে উঠেই দেখো কাজে লেগে পড়েছি। ঘুম থেকে উঠেই ঘরটা ঝাড়ু দিয়ে দিলাম। ঘরটা ঝাড়ু দিয়ে ঋতিকা পাপাকে দিয়ে কাজে লাগিয়ে দিলাম। মানে উনুনটা জ্বালানোর জন্য আর কি খড়ি, মোটা মোটা খড়ি। তো বললাম যে ওকে যে না, খড়িটা একটুখানি তুমি ছোটো ছোটো করে দাও। তো কেরোসিন নাই যেহেতু, প্লাস্টিক দিয়ে আগুনটা জ্বালানো হয় আর কি। তো ছোট ছোট হলে খুবই মানে সুবিধা হয়। আর ঘুম থেকে অনেকটা দেরি করে উঠেছি, 8টার সময় ঘুম থেকে উঠেছি, কারণ ঋতিকা পাপার কাজ নেই। এখানে পরিস্থিতিটা অনেক খারাপ চলছে, মানে কি বলবো আর কি তোমাদের, ডিফুর পরিস্থিতি তোমরা তো যদি মানে ডিফু জায়গাটা জানো, চিনো, তবে মানে আমার ভিডিওটা দেখছো। তো যদি ডিফুর জায়গা নামটা শুনেছো তো তোমরা হয়তো জানো যে ডিফুতে কেমন পরিস্থিতি চলছে এখন। তো তার জন্য আর কি এখন কাজ বাজ কিছুই নাই। তো ঋতিকা আপা ঘরে আছে, তাই আর কি একটু দেরি করে ঘুম থেকে উঠেছি। আর তোমরা আমার দুঃখে আমার সুখে তোমরা আছো। আজকে অনেক বড় একটা খুশির খবর আছে। থাম্বনেল থেকে হয়তো বুঝতে পারছো মানে যে খুশির খবর আছে, কিন্তু কি খুশির খবর তো সেটা ভিডিও দেখতে থাকো।
গুড মর্নিং আমার প্রিয় পরিবার, আসামের ছোট্ট একটি চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজকে মনটা খুবই খুশি। খুশির কারণটা দাঁড়াও বলছি, অপেক্ষা করো, বলবো আমি খুশির কারণটা কি। তো মুখ ধোয়া হয়ে গেছে, দেখতেই পারলে ব্রাশ টাশ করে নিয়েছি। আর এদিকে দেখো চা বসিয়ে দিয়েছি। তো ঋতিকা বাবা গেল দোকানে, কারণ অল্প একটুখানি দুধ আছে, তো দুধ মানে এক প্যাকেট আনতে গেল। তো আনলে তারপর চাটা মানে ছেঁকে নেবো আর কি।
ঋতিকা বাবা দুধ নিয়ে আসলো দেখো। তো আমি এখন চাটা ছেঁকে নেব, অনেক সময় ধরে বানাচ্ছিলাম। আর দেখো চাটা ছেঁকে তারপর একটুখানি গলে একটু টেস্ট করে দেখলাম যে হায় রে ভগবান, আমি তো চিনিই দিইনি। মানে হাসছি একলা একা, মানে কি যে মানে করি আমি না, চিনি ছাড়া চা বানিয়ে নিলাম। তো হয়ে যায় মাঝে মধ্যে এমন ভুল হয়ে যায়। তো যাই হোক, আবারও চিনি আনতে গেলাম রান্নাঘরে। আর দেখো চাটা আবারও ঢেলে দিলাম কড়াই। তো ঋতিকা বাবা তখন ভিডিও করছিল, তো ঋতিকা বাবা বলে কি তুমি হয়তো খুশিতে মানে পাগল হয়ে গেছো। তো যাই হোক, আবার চিনি দিয়ে গরম করে নিচ্ছি।
নাও।
শেষ। এই তো কম নেই।
মা খাইছে নাকি?
কি জানি। না না, এটা প্যাকেট তো পুরো ফুল আছে।
এই যে বন্ধুরা, এখন সময় হচ্ছে 9টা 11, আর আজকে 9টায় চা খাচ্ছি বলো, মানে এতটা সময়। দেখতেই পারলে একবার চিনি দিইনি, তারপর আবার চা গরম করলাম চিনি দিয়ে। কি বলবো আর, কি রেখে দিছো?
হুম।
তো এই তো মনার জন্য আনলো বিস্কুট, আমি নিলাম 4টা, আর তুমি কটা নিছো?
দুইটা।
দুইটা। দিদি বাবা নিল দুইটা। মনা আমাদের সঙ্গে আমাদের দিকে এইভাবে দেখছে, মানে ওর বিস্কুট খেয়ে নিচ্ছি আমরা। বিস্কুটটা অনেক টেস্ট আছে। দেখো, কালারটা কত সুন্দর, হলুদ, নুন, মরিচের গুঁড়া সবকিছু আছে এটার মধ্যে। খুব টেস্ট বিস্কুটটা। হ্যাঁ হ্যাঁ, আইনা দেবো তো আবার। মনা বলছে আমরা খেয়ে নিচ্ছি, শেষ হয়ে যাবে। বললাম যে আবার এনে দেবো লামডিং থেকে। একটা প্যাকেট ছিল, যদি আরো প্যাকেট থাকতো একসঙ্গে নিয়ে আসতাম। হয়ে গেছে? আচ্ছা ঠিক আছে, তো চলো বন্ধুরা চাটা খেয়ে নেই।
এক গামলা বাসন নিয়ে চললাম নদীর পার। তো অনেকটা বেলা হয়ে গেছে জানো, আজকে চা খেতে 9টা বেজে গেল। তো এই তো বাসন, বাসি বাসন, বাসি বিছানা সব পড়ে আছে। তো ভাবলাম যে না, প্রথমে বাসনটা ধুয়ে নিই, বাসনটা ধুয়ে নিলে তারপর বিছানাটা ঠিক করে নেবো আর কি। আর আমি এখানে বাসন ধুচ্ছি আর ঋতিকা বাবাকে যেন কিচ্ছু একটা বলছি, মানে ওকে ধমক দিচ্ছি। আমি জানো মানে সবসময় ওকে ধমক দিই, মানে কি আর বলবো বলো। ও আমাকে কি বলে জানো, যে তুমি সবসময় আমাকে কেন দম দাও এত, মানে আমার ভালো লাগে, ওর পিছনে না লাগলে আমার ভালো লাগে না। তো আমাদের মানে জুটিটা এমনই আর কি, মানে ও আমার সঙ্গে লাগছে, আমি ওর সঙ্গে লাগছি, মানে এমনই আর কি। মানে আমি যদি চিল্লাচিল্লি না করি তো ও শান্তি পায় না। মানে আমি প্রতিদিন চিল্লাচিল্লি করতে করতে ওরও একটা স্বভাব হয়ে গেছে, মানে আমি যত সময় হাল্লা না করব, চেঁচিয়ে না কথা বলবো, তো ও শান্তি পাবে না। মানে কোনো সময় আমি ধরো চুপচাপ হয়ে যাই কিছু একটা কারণে, মনে শান্তি লাগে না, কোনো একটা টেনশনে পড়ে যাই। তো মানে এই তো আমার ইউটিউব নিয়ে আমার প্রবলেম হচ্ছিলো যে মানে সে মানে বুঝতেই পারছো। তো তখন আমি মানে অনেক মানে চুপচাপ ছিলাম, কান্নাকাটি করছিলাম। তো তখন মানে ও পুরো একদম অশান্তি হয়ে গেল যে আমার কি হয়ে গেল আর কি। তো আমাকে বলছে যে আমি বলে চুপচাপ থাকলেও মানে ও শান্তি পায় না। তো মানে কি বলবো বলো, তো আমারও স্বভাব হয়ে গেছে, আমি ওর উপর না চেঁচিয়ে থাকতে পারি না। আমার কিচ্ছু একটা কারণে হোক, কিচ্ছু একটা দরকারে হোক, মানে কিচ্ছু একটা ও একটা গড়বড়ি করবে আর আমি ওর উপর চেঁচাবো। তো এটাই আমাদের জীবন, এইভাবে আমরা চলি সকাল থেকে রাত্রি পর্যন্ত। ও যতক্ষণ ঘরে থাকবে তো এইভাবে চলা হয় আমাদের। বাসনটাও ধোয়া হয়ে গেল, ঘরটাও ভালোভাবে ঝাড়ু দিয়ে নিয়েছি, বিছানাটা উঠিয়ে নিয়েছি। তো ঘরটায় আর কি বিছানা যখন উঠাচ্ছিলাম আর কি, তখন মানে কারেন্ট ছিল না, তো অন্ধকার ছিল, তো তাই আর কি সেটা শেয়ার করতে পারিনি। আর তোমরা হয়তো বোর হবে যে প্রতিদিন আমি বিছানা ঠিক করছি, একটা জিনিস তো বারবার তোমাদেরও দেখতে ভালো লাগবে না, তাই না?
তো দেখো এদিকে মানে এই তো দুয়ারের যে সাইডটাতে আমি একদিনকার দেখতে পারলে মাটি দিয়ে লেপেছিলাম, মানে মাটি লাগিয়েছিলাম, তো কেমন যেন একটা ফেটে ফেটে গেছে। তো কি করছি এখন, মানে গোবর দিয়ে, মাটি নিয়ে নিয়ে শুধু গোবর দিয়ে একটু পাতলা করে মুছে নিচ্ছি। দেখতে এতটা বাজে লাগছিল না, তো গোবর দিয়ে মুছলে না, মানে গোবর দিয়ে লেপলে আর কি দেখতে খুবই ভালো লাগে। তো তাই আর কি গোবর দিয়ে মুছে নিচ্ছি। আর এই তো উনুনে রান্না হয় না, তো উনুনের মানে সামনেটা আর কি একদম কালি কালি হয়ে থাকে, তো সে মানে উনুনটা ভালোভাবে লেপে নিচ্ছি। তো এখন প্রায় সময় আর কি বাইরে রান্না হয়, বাই চান্স কোনো এক সময় আর কি ঘরে ঢোকানো হয় আর কি উনুনটা। তো আমি প্রায় সময় বাইরে রান্না করি, রাত্রি দিনে বাইরে রান্না করি। তো যাই হোক, উনুনটা ভালোভাবে সাইডটা লেপে নিচ্ছি। আর জানো দুয়ারের মুখটা যে মানে দুই সাইডটা যে লেপেছিলাম, তো দেখো কত পরিমাণ কাদা পড়েছে। তো ভালোভাবে দেখো জল নিয়ে নিয়েছি, ভালোভাবে এই যে পাকা জায়গাটা মানে ভালোভাবে মুছে নিচ্ছি। তো মুছে এখন এই একটা আমাদের বস্তা দিয়ে দিব। আর এই তো দুয়ারের যে বস্তাটা এত নোংরা হয়েছে না, মানে আমি একদিন পর পরই দুয়ারের মুখে বস্তাটা চটি নিয়ে ওঠা হয়, তো দুয়ারের বস্তাটা দেখতে মানে বাজে লাগে। আমার মনে যেটা মানে লাগে আর কি, দুয়ারের বস্তাটা সব সময় সাদা ধবধবা থাকবে, তারপর দুয়ারের মুখটা একদম লেপা মোছা থাকবে আর কি, মানে ভালো লাগে আর কি। তো গোবর যেহেতু নাই, মানে মানে গোবর কিনতে হয়, তো 20 টাকা গোবর কিনেছিলাম, এখান থেকে এখনও একটুখানি আছে। তো ওইখান থেকে একটু একটু আর কি রেখে তারপর একটুখানি গোবর নিয়ে একটুখানি লেপা মোছা করেছি। তো যাই হোক দেখো একদম ঘরের দিকে সম্পূর্ণ কাজ হয়ে গেছে, ঘর মুছা ঝাড়ু দেওয়া মানে পরিষ্কার হয়ে গেছে। আর একদম এখন ভালোভাবে ঝাড়ুটা দিয়ে দিচ্ছি। আর হাসির কথা জানো, দেখো এখানেও দেখো আমি কীভাবে চেঁচাচ্ছি, মানে ঋতিকা বাবার উপরে চেঁচাচ্ছি। আমার মানে অনেক হাসি পায় কোনো কোনো সময় জানো, ও যখন থাকে না ঘরে তখন আমি ভাবি একা একা যে আমি ওর উপর এত চেঁচামেচি করি, কিন্তু ও আমাকে কিচ্ছু বলে না জানো, ও আমার সব চেঁচামেচি সহ্য করে।
বন্ধুরা সময় হচ্ছে এখন 11:30, হ্যাঁ 11:30 বাজে। তো গতকাল রাতের অনেকগুলো ঠান্ডা ভাত আছে, তেমনভাবে খাওয়া হয়নি গতকালে, গতকালকে মন মেজাজ একদম খারাপ ছিল। তো অনেকগুলো ঠান্ডা ভাত আছে, ভাবছি যে এখন ফুলকপি আর আলু ভাজা করে নেব আর ভাতটা খেয়ে নেব। তো দেখো এদিকে একটা ফুলকপি নিয়ে নিলাম, আর এদিকে দেখো আলু নিয়ে নিলাম। তো এখন কেটে ভাজা করে নেব।
ঋতিকা আপা বলছিল যে লামডিং যাবে, তো মানে একটা কাজে আর কি, তো তার জন্য ভাবলাম যে না ফুলকপি আলু মানে ছটাপট করে ভাজাটা করে নিই, তবে ঠান্ডা ভাত আছে তো ভাতটা মানে খাওয়া হয়ে যাবে।
তো বন্ধুরা দেখো ওদিকে আলু ফুলকপি কেটে নিয়েছি, তো এখন এটা ভাজি করে নেব। ঠান্ডা ভাত আছে, ঠান্ডা ভাতটা একটু গরম করে নেব, তারপর খেয়ে নেব। হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। এখন সময় হচ্ছে 5টা, আর অনেকক্ষণ পর আসলাম। তার কারণ হচ্ছে সেই সকালবেলা দেখতে পারলে মানে ফুলকপি কাটছিলাম ভাজা করার জন্য। তো ফুলকপি কেটে ভাজা করেছি। তারপর গতকাল রাত্রে ঠান্ডা ভাত ছিল, আর ঠান্ডা ভাতের সঙ্গে ঠান্ডা ভাতটা গরম করেছি। তো আমরা সকালবেলা, না সকালবেলা বলবো না, ঠিক 12টা বাজে, 12টাও 10-15 এমনি হবে। তো 12টা 10-15-তে সকালের ভাত খেয়েছি। তো ভাত খাওয়ার পর স্নান মানে টুকটাক কাজ ছিল, কাজ বাজ করে তারপর স্নান টান করে পুজো দিয়েছি। আর মনাও স্নান করেছে আজকে শ্যাম্পু করে, তারপর এদিকে বাবা স্নান করে চলে গেল লামডিং, একটার গাড়িতে লামডিং গেল, একটা কাজ আছে, দরকার আছে এখানে, তো তার জন্য গেল। আর তারপর আমি বসে বসে ভিডিও এডিট করছিলাম। তো মনটা খুশি খুশি দেখতেই পাচ্ছ। তো আসল কথাটা হচ্ছে যে আমার যে প্রবলেমটা মানে হচ্ছিল ইউটিউবে, মানে ইউটিউব মানে চ্যানেল মনিটাইজেশন করতে হলে যে সেকেন্ড ধাপটা মানে সেকেন্ড অপশনটা যে আছে যে sign up for Google AdSense, ওইটা যে আছে, যে এটা যে আমার প্রবলেম হচ্ছিল, তো দিদিকে বাবা ঠিক করে নিয়েছে। তো এটা এখন ঠিক হয়ে গেছে। মানে মানে প্রথমে যে ক্রস ছিল আর কি, ইউটিউব অ্যাকসেপ্ট করেনি, ক্রস ছিল, তো এখন মানে রাইট সাইনে মানে এসেছে আর কি। তো হয়ে গেছে। মনটা খুব খুশি লাগছে, তার জন্য অনেক খুশি লাগছে মনটা। মেন কথাটা হচ্ছে এটাই, ভগবান আছে, সাথে আছে, ভগবান পাশে আছে, আর তোমরাও আছো, তোমাদের আশীর্বাদও আছে আমার সাথে, আমার সাথে। তো তার জন্য এমনটা হয়েছে। অনেক কষ্ট করে খুঁজে একটা টেক চ্যানেল থেকে ভিডিও দেখে তারপর এদিকে বাবা এটা ঠিক করে দিয়েছে। তো যাই হোক, এখন দেখি কি হয়, মানে বাকিটা আরও আছে যে, তো সেটাও করতে হবে একের পর এক। তো দেখি এখন ভগবানের ইচ্ছা, ভগবানের কৃপা, ভগবানের কৃপা এতটুকু এসে গেছি। এখন কি বলবো আর বলো, কোনোদিন মানে নিজে থেকে বলতে পারবো না যে মানে হবেই হবে আমার চ্যানেলটা আর কি, বলতে পারবো না, কারণ এটা একমাত্র ভগবানের ইচ্ছা, ভগবানের কৃপা। ভগবান যদি সাথে না থাকে তো হবে না। তো এটাই হচ্ছে কথা। আর আমার শুদ্ধ ভাই যে হ্যালো বলে দাও, জোরে বলো, Good evening.
হ্যালো।
Evening. এই যে ক্যামেরা এখানে, এখানে দেখে বলো, এখানে ক্যামেরাতে বলো বন্ধুরা।
বন্ধুরা।
তো বন্ধুরা, তোমাদের কেমন খুশি লাগলো আমার এই কথাটা শুনে? আমার এই খুশি দেখে তোমরাও খুশি, আমি জানি তোমরাও অনেক খুশি হবে বন্ধুরা। আর না, তোমরা আমার মানে কতটা কাছে, তোমরা জানতে, তোমরা এটা বুঝতে পারবে না, তোমরা আমার এতটা কাছে, তোমরা আমার একটা পরিবার, তোমরা আমার একটা ফ্যামিলি। কি বলবো বলো তো, আমার হাজবেন্ড, আমার বাচ্চা, তো আমার মা, আমার শাশুড়ি মা, তো আমার যে মানে কাছের মানুষ, কিছু জন কাছের মানুষ আছে, আমার হাজবেন্ড, আমার মেয়ে, আমার মা, আমার শাশুড়ি মা, এই কয়জনই আমার কাছের মানুষ। তো আমরা এখানে আছি, আমার ভাই বউ, আমার ভাই, আমার বোন, এই কয়জনই আমার কাছের মানুষ, একদম কাছের মানুষ। তারপরে তোমরা আমার মানে এতটা কাছের মানুষ, তোমাদের কাছে না আমার দুঃখ বললেও আমার মনটা শান্তি পায়, আমার সুখের কথা আমি মানে কতক্ষণ তোমাদের জানাবো। তো তোমরা ভাবছো এত বকবক করেছি না, মানে কি বলবো বলো তো, খুশিতে বকবক করলাম, এত বড় একটা আনন্দ, যেমন আনন্দ ছিলাম, মানে আনন্দ আছি আজকে, যেমন মানে কি বলবো তোমাদের, আমি কথাও গুলিয়ে যাচ্ছে আমার, তোমরা বুঝতে পারছো যে আমি কতটা খুশি, তার জন্য আমার কথা উল্টাপাল্টা হয়ে যাচ্ছে। প্লিজ তোমরা কিছু মনে করো না।
তোমরা আমার এইভাবে পাশে, এইভাবে সাথে আছো বলে আজকে মানে এই ধাপটা আমি পার করতে পেরেছি। তো চলো বন্ধুরা, এই তো বাইরে একটুখানি হাঁটাহাঁটি করছি। ঋতিকা বাবা আসবে, আসতে আসতে 7টা 8টা বাজতে পারে, ট্রেন যদি লেট থাকে তবে 8টা বাজতে পারে। তো চলো সাথে থাকো, সঙ্গে থাকো। রাতেরও তো রান্না বান্না কি করি সেগুলো শেয়ার করবো আর কি।
ঋতিকা বাবা চলে এসেছে লামডিং থেকে, আর আমার ভাত রান্নাটাও হয়ে গেছে। খুব তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দিয়েছি, কারণ খুব জোরে খিদে পেয়েছে। আমারও যেমন খিদে পেয়েছে, ঋতিকা বাবারও তেমন খিদে পেয়েছে, কারণ ঋতিকা বাবা যে ঘরে গিয়েছে লামডিং, তো ঘরে গিয়ে ও ভাত খায়নি। তো যাই হোক, দেখো ভাতটা তো হয়ে গেছে, তো ওদিকে তরকারিটা করে নিচ্ছি একদম হালকা পাতলা করে। ফুলকপির ঝোল করব, মানে বেশি একটা ঝোল দিব না, একদম একটুখানি। তো যাই হোক, ফুলকপি আলু ঝোল করব, আর বেগুন আর টমেটো একটা পোড়া দেবো। বেগুন আর টমেটো চাটনি আর ফুলকপি আলুর তরকারি ভালোই লাগবে। ধনেপাতা যদি থাকতো তো আর একটু ভালো হতো, মানে ধনেপাতা দিয়ে ফুলকপির ঝোল বেশ আর কি ভালোই লাগে।
কান্দ কি লেগা?
খালি ধোয়া, পুরো ধোয়া। তারপরে দেবো।
তো দেখো বেগুন টমেটো পুরা দিয়ে দিচ্ছি। আর জানো আজকে আমি অন্য রকমের আর কি চাটনিটা করবো, মানে পেঁয়াজটাও পুরা দিয়ে দিলাম। হ্যাঁ, রসুন থাকতো যদি রসুনটাও পুরা দিয়ে দিলে না তো খেতে আরও ভালো লাগতো, আর ধনেপাতা থাকলে তো আরও ভালো লাগতো। তো যাই হোক, আজকে মানে এইভাবেই খেতে হবে আর কি, উপায় নেই। ফুলকপি আলু তরকারিটাও ধনেপাতা ছাড়া, আর এদিকে বেগুন আর আলু মানে ইসে টমেটো চাটনিটাও আর কি ধনেপাতা ছাড়াই আর কি খেতে হবে। যাই হোক, চাটনিটা করে নিয়েছি। আর দেখো সবার জন্য ভাতটা বেড়ে নিয়েছি। আর তরকারিটা দেখো, হ্যাঁ, দেখতে কিন্তু সুন্দর হয়েছে, আর জানো খেতেও ভালো হয়েছে। আমি তরকারিটা মানে জিরে গুঁড়োর সঙ্গে আর কি রাঁধুনি একটু বেটে দিয়েছি, তো খেতে ভালো হয়েছে। রাঁধুনির সেন্টটা আর কি খুব মানে সুন্দর সেন্ট। মাছের ঝোলও রাঁধুনি একটু দিলে মানে খেতে খুব ভালো লাগে আর কি। তো যাই হোক, আমাদের তিনজনের জন্য ভাতটা বেড়ে নিয়েছি। তো মনা আজকে নিজে নিজে খাবে। মনা প্রায় সময় আর কি নিজে নিজে খায়, তো নিজে নিজে ও ভাত খেলে একটু মানে ভাতটা খায়, যদি ওকে খাইয়ে দিই তবে আর কি মানে ও শান্তি পায় না। আর মানে ভাতটা একটুখানি আমার মনে যেটা হয় আর কি, ও পেট ভরে মানে খায় না। তো নিজে খেলে একটা ওর মানে আন্দাজে খায় আর কি, তো পেটটা ভরে খায়। তো দেখো নিজে নিজে একা মাখবে বলে আজকে, তো নিজে নিজে একা মেখেছে, আর বাম হাত দিয়ে খায় ও দেখো, তো বাম হাত দিয়ে মেখে তো নিজে নিজে খাচ্ছে। তো এতটুকু আমার মেয়ে করছে, তো এটাতেও আমি অনেক শান্তি, আমার মেয়ে যে এতটুকু মানে করতে পারে।
তো বন্ধুরা ভাত খাওয়া হয়ে গেছে, আর এখন সময় হচ্ছে 9টা, পুরোপুরি 9টা বাজে। 9টার সঙ্গে সঙ্গে আমাদের খাওয়া দাওয়া শেষ।
নয়টা।
একদম মানে ঘুমিয়েছিল। দেখো একটু, দেখাও ব্যাক করে দেখাও, এই দেখো, দেখো ভালো দেখো, দেখো, দেখলে মানে কি বলবো আর কি, মানে ঘুমিয়েছিল, ওর জায়গাতেও ঘুমিয়েছিল মোনা। যেমনি আর কি ক্যামেরাটা আমার দিকে আর কি, আমি বললাম যে ক্যামেরাটা একটু অন করো, বন্ধুদেরকে গুড নাইট বলে দিয়ে এমনি ঘুম থেকে উঠে এখানে চলে আসলো, আমরা দেখবে। তো যাই হোক বন্ধুরা, একটু মুখ ভাত খেয়ে মুখটা ধুয়ে নিয়েছি, একটু ক্রিম মেখে দিলাম। আর বাবা শুয়ে আছে, এখনো মশারি টাঙানো হয়নি। আর এখন সময় হচ্ছে পুরোপুরি 9টা। আজকে খুব জলদি ভাত খেয়ে নিয়েছি আমরা দুজনেই। ওই তো সকালে ফুলকপি ভাজা করে 12টার সময় খেয়েছিলাম, তো আর খাইনি। খুব জোরে খিদে পেয়েছে, তাই তাড়াতাড়ি রান্না করে নিয়েছি। দেখতেই পারলে কি রান্না করলাম, ফুলকপি আলুর একদম ঝোল করেছি আর বেগুন ভর্তা করেছি। তো কি যে করে না এরা, এই দুইটা মানে কি যে করে, মানে কি বলবো তোমাদের আমি। তো দেখতে পারলে ফুলকপি ঝোল করেছিলাম আর বেগুন ভর্তা। আর তো একবারে কালকের জন্য করে নিয়েছি, ঋতিকা বাবা কাজে যাবে, তো মানে ঝোল রেখে দিয়েছি, তো কাজে নিয়ে যাবে, কারণ এখানে পরিস্থিতি খুব খারাপ চলছে আমাদের এখানে আর কি। বাজার বন্ধ, 3 দিন ধরে বাজার বন্ধ ছিল। গতকালকে লামডিং গিয়েছিল না, গতকালকে ঋতিকা বাবা লামডিং থেকে বাজার করে আনলো। আর একদম কাজ বাজ বন্ধ, তো কালকে দেখি কাজ বলে আছে, তো একদম দোকানপাট সব বন্ধ। তো ঘর থেকে ভাত বানিয়ে দেবো আর ঘর থেকেই সবজি ভাত আর কি নিয়ে যাবে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এতটুকুই। আজকে ভিডিওটা তোমাদের কিরকম লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে বলো। আর ফির আসছি নেক্সট অন্য ব্লগ নিয়ে। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আশীর্বাদ করো যাতে আমরা ভালো থাকি, সুস্থ থাকি, সবসময় হাসি খুশি থাকি। তোমাদের সবার আশীর্বাদ যদি করো, সবার আশীর্বাদ লাগবে আমার শুনুর। তো আমার ওর কথা বলি, ঋতিকার বাবা, তো আমরা তিনজনকে আশীর্বাদ করো। তো চলো tata, bye bye, good night.